জনতার মুখরিত সখ্যে সরাসরি শুনলেন জনতার অভাব অভিযোগ। ভারতের রাজনীতিতে অভিনব আলিপুরদুয়ারের অভিষেকের দরবার। জনতার মুখরিত সখ্যে সরাসরি শুনলেন জনতার অভাব অভিযোগ। একতরফাভাবে হাজার হাজার বা লক্ষ লক্ষ মানুষকে নিজের বক্তব্য শোনার জন্য মঞ্চের চারদিকে বসিয়ে রাখা নয়, বক্তব্য শুনতে আসা মানুষের বক্তব্য শুনে তাদের সমস্যা সমাধান করার জন্য রাজনৈতিক জনসভা বা নির্বাচনী জনসভাকে পরিণত করলেন দরবারে। ভারতীয় রাজনীতির ইতিহাসে কার্যত নয়া ইতিহাস তৈরি করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে আলিপুরদুয়ারের চা বলয় জনসভা করে কেন্দ্রের বিজেপি সরকার ও বঙ্গ বিজেপির জনপ্রতিনিধিদের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সভা থেকে তিনি বারবার তুলনা টানেন তৃণমূল ও বিজেপি শাসনের মধ্যে পার্থক্য তুলে ধরে। অভিষেক বলেন, আলিপুরদুয়ারের সাংসদ ও বিধায়ক সবাই বিজেপির। দু হাজার উনিশ, একুশ, দু হাজার চব্বিশ সব নির্বাচনে এখানে বিজেপি জিতেছে, কিন্তু তাতে কি রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করেছে? না। এটাই বিজেপি ও তৃণমূলের মধ্যে তফাৎ। আমরা কথা দিলে কথা রাখি। তিনি স্মরণ করিয়ে দিলেন, দু হাজার বাইশ সালে আলিপুরদুয়ারে এসে যে প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন তার কিছু কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, কিছু এখনো বাকি। তবে রাজ্য সরকার কাজ করেছে বলেই দাবি তার। কেন্দ্রের বিরুদ্ধে আক্রমণ শানিয়ে অভিষেক বলেন, একশো দিনের কাজের টাকা পাঁচ বছর ধরে বন্ধ করে রেখেছে কেন্দ্র। পশ্চিমবঙ্গে বিজেপি হেরেছে বলেই টাকা বন্ধ, কিন্তু তৃণমূল হারলেও রাজ্য সরকারের প্রকল্প বন্ধ হয়নি। চা শ্রমিকদের ইপিএফ মজুরি সহ বিভিন্ন সমস্যায় কেন্দ্র কোনো পদক্ষেপ করেনি বলে অভিযোগ করেন তিনি। একই সঙ্গে বিজেপি সাংসদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। নির্বাচন প্রসঙ্গে অভিষেক বলেন, আগে মানুষ সরকার বেছে নিত, এখন সরকার ভোটার বেছে নিচ্ছে। গোটা দেশে পনেরোশো রাজনৈতিক দল আছে, কিন্তু বিজেপিকে হারানোর ক্ষমতা শুধু তৃণমূলেরই। তিনি দাবি করেন, বাংলায় বারবার বিজেপি সুযোগ পেলেও তারা ব্যর্থ হয়েছে। দু হাজার চব্বিশ সালের বন্যার সময় বিজেপি নেতাদের অনুপস্থিতি নিয়েও সরব হন অভিষেক। বলেন, বন্যার সময় কেউ আসেনি, কলকাতা থেকে দিদি এসে পাশে দাঁড়িয়েছিল। ঘর বাড়ি রাস্তা সরানোর দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার। এসআইআর প্রসঙ্গে তিনি অভিযোগ করেন, এই প্রক্রিয়ার নামে মানুষকে হেনস্থা করা হচ্ছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে কটাক্ষ করে অভিষেক বলেন, জীবিত মানুষকে মৃত দেখানো হচ্ছে, এর চেয়ে বড় জাদু করার কেউ নেই। ধর্মের নামে বিভাজনের রাজনীতি নিয়েও বিজেপিকে নিশানা করেন তিনি। বলেন, আমার ধর্ম কাউকে আক্রমণ করতে শেখায় না, সবচেয়ে বড় ধর্ম মানবতা। বিজেপি ক্ষমতায় এলে কি খাবেন কি পরবেন সেটাও ঠিক করে দেবে, এটা গণতন্ত্র নয়। স্বাস্থ্য প্রকল্প নিয়েও বিজেপির দাবি খারিজ করে অভিষেক বলেন, আয়ুষ্মান ভারত সবাই পায় না, কিন্তু স্বাস্থ্যসাথী সবাই পায়। এটা বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। বিজেপিকে শিকড় থেকে উপড়ে ফেলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করতে আলিপুরদুয়ারকে অগ্রণী ভূমিকা নিতে হবে। সভা থেকে স্পষ্ট বার্তা দেন, তৃণমূল কংগ্রেসই একমাত্র শক্তি যারা বিজেপিকে বাংলায় পরাস্ত করতে পারে। জনগণের সঙ্গে দরবার ঘোষণা করা হয়েছিল আগেই, সেই মতো সভা শুরুর অনেক আগে থেকে সভাস্থল থেকে বিতরণ করা হচ্ছিল একটি বিশেষ ফর্ম। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কি প্রশ্ন রয়েছে তাদের, সেই সব প্রশ্ন নাম ঠিকানা সহ লিখে জমা দিলেন উপস্থিত দর্শকদের অনেকেই। সভা শেষে সেই সমস্ত প্রশ্নের উত্তর দিলেন অভিষেক, দিলেন পরামর্শ, করলেন সমস্যার সমাধান। বারুইপুরের পর আলিপুরদুয়ারের র্যাম্প থেকে এটাই ছিল অভিষেকের আজকের চমক। চা বাগান এলাকার মানুষের সঙ্গে সরাসরি কথা। এদিন মঞ্চ থেকে বাছা কিছু প্রশ্নের উত্তর দেন অভিষেক। এসআইআর জমির পাট্টা থেকে শুরু করে চা শ্রমিকদের মজুরি, বাড়ির সমস্যা, সবকিছুই মনোযোগ দিয়ে শোনেন অভিষেক। কিছু ক্ষেত্রে হয়ে ওঠেন মুশকিল আসান।
রীতা তেরোয়ার প্রশ্ন, স্বামী দুবাইয়ে কাজ করে, হিয়ারিংয়ে ডেকে পাঠাচ্ছে, বলছে না এলে নাম বাদ দেবে। অভিষেকের উত্তর, এভাবে নাম কাটা যাবে না, আপনার কাছে পাসপোর্ট আছে, ভিসা আছে, কনসুলেটে গিয়ে ফর্ম ফিল আপ করে মেল করুন, কেউ জোর জবরদস্তি নাম কাটতে পারে না। সব গ্রাম পঞ্চায়েতে আমাদের ক্যাম্প আছে, সেখানেও জানান। সুরেশ সুরি জিজ্ঞেস করেন, উনিশশো পঁচানব্বই সাল থেকে মধু চা বাগানে কাজ করি, এখনো মালিক ঘর বাড়ি দেয়নি, পাট্টাও দেয়নি। অভিষেকের উত্তর, জমির পাট্টা সংবেদনশীল ইস্যু, সরকার যথাসম্ভব দিতে চায়। বাম আমলে কি ছিল দেখুন, আপনি যদি এতদিন অপেক্ষা করে থাকেন আর কিছুদিন করুন। জেনুইন ইস্যু হলে ম্যানেজমেন্টকে বলুন, কারো সমস্যা হলে আমাদের শ্রমিক সংগঠন পাশে দাঁড়িয়ে যাবে, এটা আমাদের দায়িত্ব। জয়প্রকাশ খা বলেন, চা বাগানের স্বাস্থ্য পরিষেবার অভাব, চিকিৎসা নেই, অনেক দূরে হাসপাতালে যেতে হয়, নেই অ্যাম্বুলেন্স। অভিষেকের উত্তর, এটা আমি জানি, আমার কাছে ফিডব্যাক রয়েছে, আমি বলেছিলাম প্রাইমারি হেলথ সেন্টার বানাবো, চুয়ান্ন করব বলেছিলাম, চোদ্দটি হয়েছে, ডাক্তারের সংখ্যা কম আছে, তবু আমরা চেষ্টা করছি। আমাদের সাথে এই বিষয়ে মুখ্যমন্ত্রীর কথা হয়েছে, আমি ফিরে এই ইস্যু নিয়ে আবার করব। আমি যা কথা দিয়েছি তার সময় লাগলেও করব, কিন্তু মিথ্যে বলবো না। চা বাগান কেন্দ্রের বিশেষ করে যেগুলো বন্ধ, তাতে কেন্দ্রের ও ম্যানেজমেন্টের দায়িত্ব, আমি সমাধান করব। রাজেশ উরাওয়ের প্রশ্ন, দৈনিক মজুরি বাড়ানো হোক, চা বাগানে চোদ্দ দফা দাবি আমরা খালি শুনছি, এখন খালি আড়াইশো টাকা পাই, জঙ্গলের কাঠ পাই না, কাঁচা বাড়ি পাওয়া যাচ্ছে না, পাহাড়ি চা বাগানে অ্যাম্বুলেন্স নেই, আমাদের ধার করে বা নিজের কষ্ট করে টাকা আসতে হয়। স্কুল শিক্ষার জন্য বাস দেবেন বলেছিলেন, কিন্তু চা পাতা তোলা ট্রাক্টরে আমাদের বাচ্চাদের পশুর মতো করে নিয়ে যাওয়া হয়। অভিষেকের উত্তর, আপনার সব প্রশ্ন একদম ঠিক। মজুরির দাবি, মেডিকেল স্কুলে যাওয়া নিয়ে সমস্যা একেবারে জেনুইন। আপনি ভাবুন, দু হাজার এগারো সালে যখন প্রথম সরকার আমাদের হয় তখন সাতষট্টি টাকা মজুরি ছিল, অনেক লড়াই করে দু তিন টাকা বাড়তো, এখন সেটা বেড়ে আড়াইশো। আমি মিথ্যে বলবো না, আগেই বলেছিলাম, তাই বলছি আড়াইশো টাকায় ঘর সংসার চলবে না, বেসিক জিনিস এ টাকায় কেনা যায় না। আমি কথা দিচ্ছি, ব্যবস্থা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।